বেশি না, জাস্ট একটু ভাপে ভাপে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। তবে সামান্য একটু পানি দিয়েছি, যেটা বানায় ফেলবো। সরিষার তেল দিলাম, যেহেতু ভর্তা ঝাল করে করবো, এই জন্য মরিচ একটু বেশিই দেবো। পেঁয়াজ আর রসুনটা এখন হালকা বাদামি করে উঠাই নেব। রসুনের পরিমাণটা আমি বেশিই দিচ্ছি। এই পাশে আমি ভেজে বেটে ফেলি। আমি দেখা যায় এই ভর্তাটা ব্লেন্ডারও খেয়েছি, বাট ব্লেন্ডার থেকে পাটায় পিষে এটার টেস্ট বেশি। আসলে নর্মালি তো যে কোনো ধরনের ভর্তাই দেখা যায় পাটায় পিষার যে স্বাদ, ব্লেন্ডারে কিন্তু ওই স্বাদটা আসে না। দিনে দেখা যায় বাচ্চাদের আবদার থাকে রিচ ফুড, আর বাচ্চাদের বাবার আবদার থাকে সেই বাঙালি খানা। লবণ আমি দেখা যায় লবণ সিদ্ধতে আগে দিয়েছিলাম, কিন্তু এটা ক্যামেরা বন্দি করতে পারলাম না, এই জন্য অল্প দিচ্ছি লবণটা। লবণটা তো যার যার স্বাদ মতো। মরিচ মনে হচ্ছে আমার কাছে বেশি মনে হয়ে যাবে, এই জন্য। আমার মজাদার বরবটির ভর্তা, এটা দিয়ে ভাত খাইলে আপনি অনায়াসে পেট ভরে একদম খেতে পারবেন।